দেখো পাপান এখন রাতের বেলা মন দিয়ে পড়াশোনা করতে বসেছে, দেখেছো কি লিখছে দেখো, এই দেখো। আবার টিভি দেখছে একটু, নিজে আমার কাছ থেকে খাতাটা চেয়ে পেনটা চেয়ে লিখলো। এটা ওর দাদাদের খাতা, ওই দেখো। ওর পাপা যেহেতু লেখালেখির কি কাজ করছে, তাই ওরও লিখতে ইচ্ছা হয়েছে। দেখো আবার একটু একটু টিভিও দেখছে, টিভির নেশাটাকেও ছাড়তে পারছে না। লেখো বাবা, বাবা লেখো, লিখে ফেলো। হ্যাঁ দেখো পেনটা ধরেছে, দেখেছো? কি লিখছো এত মনোযোগ দিয়ে? বাবা কি ড্রয়িং করছো তুমি? কই দেখি একটু, একটু দেখাও। ও এখন বিশাল মনোযোগ দিয়ে পড়াশোনা করছে, কোনো দিকেও তাকাবে না, কারো ডাকে সাড়া দেবে না। ও ওই পাতা হয়ে গেছে, এবার নেক্সট। দেখো আবার মুখটা দেখো কিরকম করছে। ঠিক আছে, আজকে পাপানের এই video ta দিয়েই তোমাদেরকে গুড নাইট বলছি। আবার কালকে দেখা হবে। Good night.